এই বাড়িটাই সেই বাড়িটা, যে বাড়িটা হাসত, যে বাড়িটা রমজানেতে ভালোবাসায় ভাসত। বলতো বাবা, আচ্ছা দেখি সেহরিতে আজ কে জাগে। মা বলতো, পারবি নে তুই, একটু বড় হ আগে। কেউ শুনিনি ওদের কথা, আমরা দুটো ভাই বোন তাদের জাগার আগেই জেগে থাকছি চুপি এক কোণ। বাবা দেখে বলতো, সাবাস, বেশ তো তোরা উঠে পড়। আমরা দুজন বাবার পাশে, আহ সেহরি কি আদর। মা বলতো, তোমরা ছোট, আধেক দিনেই এক রোজা। বাবা বলতো, ছোট্ট মানুষ, রোজা রাখা নয় সোজা। সেহরি খেলেই রোজা হবে, বলতো নিয়ম ছোটদের। কেউ মানেনি তাদের কথা, পুরো দিনই আনন্দের। সারাদিনই সে কি আদর, বলবো কি রে বলবো ভাই, বাবা মায়ের সেই তুলনা আর কোথায় একটু পাই। ইফতারেতে হরেক খাওয়া, যত্নে আগে হাত বাড়ায়, ভালোবাসার সেই মমতা আজও হৃদয় সাজ ছড়ায়। মন বলে সেই ছোট্টবেলা যদি পেতাম একটি বার, কোথায় পাবো কোথায় যাব, সেই বাড়িটাই নেই তো আর। বাবা গেছেন ও দুনিয়ায়, মা ভিন্ন ঠিকানায়, আমরা বেড়ে হয়েছি বড়, একা কেবল বাড়িটায়।